নমস্কার, B tv Report থেকে বলছি অরিন্দ্র শর্মা। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির যে খবরাখবরগুলো সোশ্যাল মিডিয়ায় বন্যার জলের মতো প্রবল গতিতে কিন্তু একটা সময় বইতে শুরু করেছিল, কিন্তু সেই গতিবেগটা কোথায় যেন আস্তে আস্তে ধীর থেকে ধীরতম হয়ে যাচ্ছে। প্যারাটিচারদের বেতন বৃদ্ধির G O কবে বেরোবে, কখন বেরোবে, কোথায় বেরোবে, সে সমস্ত কিছু ঠিক হয়ে যাওয়ার পর, অর্থাৎ পলকে মাসের মধ্যে শেষে অথবা পরের মাসের প্রথমে, এই যে তারিখ পর তারিখ সেগুলা হঠাৎ এরকম অগ্রহণীয় মানে গ্রহণযোগ্যতা কেন হারিয়ে ফেলল? সে প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতা ডাক্তার আব্দুস সালামের প্রবল প্রচেষ্টার ফল হিসাবেই হোক বা পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চের নেতাদেরই চেষ্টাই হোক, যেভাবেই হোক বেতন বৃদ্ধি কেউ বলেছে তত্তরে এগিয়ে চলেছে ফাইলের কাজ, জিওর কাজ, শৈশবের কাজ, কেউ বলেছে না চাপা পড়ে আছে। পরক্ষণে কেন চাপা পড়ে আছে তার বিশ্বাসযোগ্য কারণ ব্যাখ্যা করতে সালাম সাহেব বলেছেন যে প্রভাবশালী চক্রের কাজ এটা, যারা ফাইলটাকে বিকাশ ভবনে আটকে রেখেছে। এই বিভিন্ন অজুহাত, চাপান উত্তর এসবের মধ্য দিয়ে যেভাবেই হোক জিও এগিয়ে চলেছিল। প্যারাটিচার অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে যেভাবেই হোক, যার হাতেই হোক জিওটা বেরোচ্ছে, বেরোনোটা যেন সময়ের অপেক্ষা। এইরকম মাধ্যমিক শিক্ষার অন্তর্গত S S K M S এর শিক্ষক শিক্ষিকাদের বেতন বৃদ্ধিকে কেন্দ্র করে তাদের সুযোগ সুবিধা, স্কুলগুলোকে সরকারি সরকারি নজরদারিতে আনা, শিক্ষা দপ্তরের অধীনে আনা, অ্যাফিলিয়েশন, এসব করণীয় কাজগুলো করার জন্য এইরকম বহিরাগত শিক্ষক নেতা, প্রাইমারি শিক্ষক মইদুল ইসলাম যথেষ্ট অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। সেই জন্যই যে প্যারাটিচারদের জিও এই বেরোবে, ওই বেরোবে, কোথায় বেরোবে, কোথায় বেরোবে, কখন বেরোবে, এসব ভাবতে গিয়ে একটা জায়গার কথা স্মরণে আসছে, সেটা হচ্ছে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মইদুল ইসলামের নেতৃত্বে প্যারাটিচার মতোই বেতন বৃদ্ধির অধীর জন্য অধীর আগ্রহে থাকা S S K M S K শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র, মাদ্রাসা শিক্ষা কেন্দ্র, পৌরসভা স্কুলগুলোকে স্কুলগুলো শিক্ষক শিক্ষিকাদের নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সমবেত হয়ে দৃষ্টি আকর্ষণের একটা চেষ্টা হয়েছিল। হ্যাঁ, ওয়েট দেখাও যে কতজন আছে তোমার পিছনে। মইদুল ইসলাম সে চেষ্টা করেছিলেন যে হ্যাঁ, সরকারের পিছনে এতগুলো আছে, কিন্তু সকলই গরল ভেল হয়নি। এখন একটা প্রশ্ন তো দেখা দিতেই পারে, দেখাটা দেয়া উচিত, দেখা দিচ্ছে। যেখানে জিও রেডি পলকে বের হবে, ফাইল থেকে ফাইল, টেবিল থেকে টেবিল নড়াচড়া করে বিকাশ ভবন থেকে ফিনান্স দপ্তর পাশ করে মুখ্যমন্ত্রীর যা সই হয়ে গিয়েছে, আরে ভাই সই হয়ে গেছে বললেই বলেই তো পলকে যে ওটা বেরিয়ে যাবে যে কোনো জায়গায়, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে ঘোষণা হয়ে যাবে। সেই জন্য তো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের গল্পটা আসলো। কিন্তু তাহলে দিদি তাহলে সবই যখন জানতেন, তিনি তো সই করেছেন বা করতে চলেছেন, নাহলে জিওটা জিও আকারে রূপান্তরিত হয় কী করে? তাহলে আবার পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চের যে খবর আমরা দেখছি, সূত্র মারফত যা শুনছি, সেখানে দিদিকে বলো কর্মসূচির প্রসঙ্গটা কেন আসে? আচ্ছা, এলোই যখন, তাহলে সেটা তো প্রমাণ হয় যে দিদি কিছুই জানে না, দিদিকে জানানো হচ্ছে। আচ্ছা, দিদিকে জানানোর যখন প্রশ্ন আসছে, প্রসঙ্গ আসছে, কিন্তু প্যারা টিচাররা দিদিকে জানাচ্ছে না কেন? না মানে জানাচ্ছে না প্রশ্নটা করছি এই কারণে, পঁয়তাল্লিশ হাজার শিক্ষক যেখানে প্যারা টিচার আছেন, তার সঙ্গে পারিবারিক লোকজনকে জুড়ে দিলে তো তিন পঁয়তাল্লিশ হয়ে যায়, প্রায় এক লাখ চল্লিশ কাছাকাছি। সেখানে সাকুল্যে মেরে কেটে এখনো পর্যন্ত দিদির গোচরে নিজেকে তুলে ধরছেন মাত্র ন হাজার প্যারা টিচার। বাকিরা কোথায় গেল? তাহলে বাকিরা যখন নিজেকে নিজেদের অবস্থান স্পষ্ট করছে না, নিজেদের দাবিকে তুলে ধরছেন না, তাহলে বাকিরা তো নিজেরা নিজেদের বেতন বৃদ্ধি চায় না। তাহলে কিসের জন্য তাহলে কিসের জন্য প্যারা টিচারদের এত অধীর আগ্রহে বসে থাকা খবর শোনার জন্য যে বেতন বৃদ্ধি জিও বেরিয়ে গেছে? এ ঘটনাটা কি প্রমাণ করে? জিও তো তারা নিজেরাই চায় না, তাহলে আবার বেতন বৃদ্ধির জিওর দিকে তাকিয়ে আছেন কেন? প্রশ্নটা স্বাভাবিক, সত্যটা অপ্রিয়। এখন এই অপ্রিয় সত্যই যত নষ্টের গোড়া, এই অপ্রিয় সত্যই যত সত্যকে সামনে এনে দেয়। যখনই অপ্রিয় সত্যগুলো কোনো ইউটিউবারের মুখ থেকে প্যারা টিচারটা শোনেন, তাদের সেটাকে সত্য মনে হয়, আবার অপ্রিয় মনে হয়, সঙ্গে সঙ্গে কুরুচি ভাষা আক্রমণ শুরু হয়ে যায়। কমেন্টের পর কমেন্ট, কমেন্টের বন্যা বয়ে দেয়। এ ব্যাপার সিদ্ধহস্ত। তখন আর নিজেদেরকে নিজেরাই মনে রাখতে পারে না যে তারা শিক্ষক।
পেশা যাই হোক, নেশা তখন ঠিক থাকে। কি করে কুরুচি বা কুরুচিকর ভাষায় অশ্রাব্য গালিগালাজ প্রকাশ করতে হয়। তখন আর শিক্ষক, যে শিক্ষকই হোক, পূর্ণ সময় শিক্ষক হোক আর পার্শ্ব শিক্ষক হয়, তিনি আর তখন শিক্ষক থাকছেন না, ছাত্রের ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন, মানে নাবালক। আর ছাত্ররা তো বোধ বুদ্ধিহীন অবস্থায় তারা তো এই ধরনের আচরণ করতেই পারে। তাদের সমগ্র কেন তাদের গুরুকে হতে হবে? প্রশ্নটা আবার অপ্রিয় হয়ে গেল কিন্তু, এবং কমেন্ট অবধারিত। কিন্তু সেই কমেন্টের গেরোই যদি আবার ঘুর ঘুর করতে হয়, তাহলে কল্যাণের ঘটনায় প্যারাটিচারদের বেদম পুলিশি প্রহার খাওয়ার সময় কতজন মার খেয়েছিল আর কতজন বাড়িতে বসে সোশ্যাল মিডিয়ায় সে মার খাওয়ার দৃশ্য দেখেছিল? বেতন বৃদ্ধি ঘরে বসে হয়ে যাবে। জমায়েত হতে বললে কতজন জমায়েত হয়? খুব টেন পার্সেন্ট, খুব টোয়েন্টি পার্সেন্ট, তার বেশি নয়। বাকিরা খবর পাবার আশায় বাড়িতে বসে থাকে যে কদ্দূর কি হলো। আর জিও যখন বেরোবার টাইম হয়, যেটা কবে বেরোবে কবে বেরোবে, আমাদের আর ধস হয়েছে না, আমরা বঞ্চিত, এত বছর বঞ্চিত, অত বছর বঞ্চিত, কিন্তু তাদের বঞ্চনার জন্য তারাই নিজেরাই দায়ী, সেটা তারা নিজেরা কিন্তু স্বীকার করবে না। কোন আন্দোলন তারা ব্যাপকভাবে সাড়া জাগিয়েছে? কতজন আন্দোলন সামিল হয়? দিদির গোচরে আসার জন্য কতজন নিজেকে তুলে ধরলেন? স্মার্টফোনের অভাব কি এতই পড়ে আছে? ফোন তো সবারই আছে, তাহলে কোথায় কমেন্ট, কোথায়? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আজ যদি মাধ্যমিক শিক্ষা কর্মসূচির আন্ডারে যে সমস্ত এসএসকে, এমএসকে, মাদ্রাসা, পৌরসভা এমএসকে, শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র, একাডেমিক সুপারভাইজাররা আছেন, আজ সেই পুরনো আমলের সেই নেতা যারা ছিলেন, তারা যদি একবার যদি ডাক দেন, এই অবসরের প্রাককালে এই যাদের বয়স ষাটের কোটায় হয়ে গেছে বা দু এক বছর পার হয়ে বাষট্টি হয়ে গেছে, আর যাই হোক, তারা কিন্তু সাড়া দিয়ে কলকাতার রাজপথে তারা কিন্তু হাজির হবে, যথেষ্ট পরিমাণে হাজির হবে। বামফ্রন্ট আমলে হয়েছে, সে আর বলার অপেক্ষা রাখে না। এই সরকার আমলেও হয়েছে, যথেষ্ট সাড়া পড়ে।
কিন্তু আজ যদি প্যারা টিচারদের একটা জমায়েত করার কথা বা নির্দেশ আসে, পঁয়তাল্লিশ হাজারের ভেতরে আমি চ্যালেঞ্জ করে বলছি, মাত্র পাঁচ হাজার প্যারা টিচার কলকাতার রাজপথে বিকাশ ভবনের সামনে বা ধর্ণা মঞ্চে গিয়ে হাজির হবে, বাকি চল্লিশ হাজার যাবে না। কারণ পূর্ব অভিজ্ঞতা বলছি, উদাহরণ দেখে বলছি, তার সবচেয়ে বড় প্রমাণ হয়ে গেল পঁয়তাল্লিশ হাজার শিক্ষকের কমেন্ট মাত্র ন হাজার আশেপাশে। তাহলেই বিচার করুন, ভাবুন, প্যারাটিচারদের বেতন বৃদ্ধি না হবার জন্য নেতৃবর্গ তাদের সাধ্যমতো চেষ্টা করেছে। নাম কেনার ক্রেডিটই হোক বা কাটাকুটির ল্যাঙ্গা মারামারির খেলাতেই হোক, যেভাবেই হোক এগিয়ে যাওয়ার চেষ্টা একটা হয়েছে। কিন্তু যাদের নিয়ে তাদের এগিয়ে যাওয়া, তাদেরই তো সদিচ্ছার অভাব, তাদেরই তো লড়াইয়ের মানসিকতার অভাব, তাদেরই তো বেতনটাকে বাড়াতেই হবে, জিও প্রকাশ করতেই হবে, এই একাগ্র মানসিকতার অভাব। তাহলে যা হবার তাই হবে, বেতন বাড়বে, জিও হবে, বেতন বাড়ার নিয়মে বেতন বাড়বে, জিও বের হবার নিয়মে জিও বের হবে, সবই পাবে। সব কিছু নিজে নিজের মতো চলছে। শিক্ষক, পাড়া শিক্ষক তারা নিজের নিজের মতো চলছে, জিও নিজের মতো চলবে। অতএব সময়ের অপেক্ষা ছাড়া আর কিছুই নাই। তবে এ ব্যাপারে নিশ্চিত মাননীয় মুখ্যমন্ত্রী তার নজরে পড়ুক আর না পড়ুক, সব দিকে তার নজর। বেতন আগেও বাড়িয়েছেন, ভবিষ্যতেও বাড়াবেন। অতএব জিও বেরোবে, বেতন বাড়বে। তার জন্য অত লাফাঝাপা করার কিছু নাই, অত টেনশনের কিছু নাই। সময় হয়ে গেছে, বেতন বাড়বে, সেটা পলকে নয়, আগামী সপ্তাহে নয়, শিক্ষক দিবস অর্থাৎ পাঁচই সেপ্টেম্বরে নয়, কিন্তু ভোটের আগে বেতন বাড়ার একশো পার্সেন্ট নিশ্চয়তা। এ ব্যাপারে কোনো রকম অগ্রহণীয় মনোভাব কারো আসতে পারে না। কারণ সে যদি সঠিকভাবে বিচার বিশ্লেষণ করেন, সব কিছু ছেড়ে ছুড়ে আগামী সময়ে, অর্থাৎ সময় বলবে কথা, সময় বেরোবে জিও।